জীবন যখন তোমাকে ভেঙে ফেলতে চায়, তখন তুমি কি ভাঙবে, নাকি নিজেকে নতুন করে গড়ে তুলবে? এই গল্প একজন এমন মানুষের যিনি ব্যথাকেই শক্তিতে পরিণত করেছেন। তার নাম David Goggins. স্বাগতম BoiJatra র আজকের পর্বে। আজ আমরা শুরু করছি এক অনুপ্রেরণামূলক যাত্রা, Can't Hurt Me বইয়ের প্রথম অধ্যায়, যেখানে আমরা জানব একজন শিশুর দুঃখ, ভয় আর অবমাননার মধ্য থেকে কিভাবে জন্ম নিল এক অপরাজেয় মানসিকতা। অধ্যায় এক, Childhood, the birth of unhappiness. এই অধ্যায়ে David Goggins আমাদের নিয়ে যান তার শৈশবের এক ভয়ঙ্কর বাস্তবতায়। তার জন্ম হয়েছিল নিউ ইয়র্কের বাফালো শহরে। বাইরে থেকে দেখলে তার পরিবারকে ধনী ও সুখী মনে হতো, কিন্তু বাড়ির ভেতরে চলত নরক যন্ত্রণা। তার বাবা ট্রানিস গগিন্স ছিলেন এক নাইট ক্লাবের মালিক। দিনে ব্যবসায়ী, রাতে নির্মম অত্যাচারী। শৈশবে ডেভিড, তার মা এবং ভাই তিনজনকেই প্রায় প্রতিদিন মারধর সহ্য করতে হতো। তার বাবা তাকে রাতে জোর করে কাজে পাঠাতো, ঘুমাতে দিত না, পড়াশোনার সুযোগ ছিল না। মাত্র ছয় সাত বছর বয়সেই ডেভিড শিখে যায় ভয়, যন্ত্রণা আর লজ্জা কী জিনিস। একদিন তার মা এই নির্যাতন থেকে বাঁচতে সাহস করে পালিয়ে যান, আর সেখান থেকেই গগিন্সের জীবনের আসল যুদ্ধ শুরু হয়। ব্রেন, অন্ধকার থেকে শেখা শিক্ষা। গগিন্স বলেন, আমাদের জীবনের সবচেয়ে কঠিন সময়গুলোই আসলে আমাদের চরিত্র তৈরি করে। তিনি বুঝতে পারেন কেউ তাকে বাঁচাতে আসবে না, নিজেকেই নিজের নায়ক হতে হবে। এই শিশুকালেই জন্ম নেয় সেই মানসিক শক্তি যা পরবর্তীতে তাকে করে তুলবে এক অনন্য যোদ্ধা, নেভি সিল আর অপরাজেয় মানুষ। চিন্তার জন্য একটি লাইন: যত বেশি কষ্ট তুমি সহ্য করবে, তত বেশি তুমি শক্তিশালী হবে, যদি তুমি হার না মানো। ডার্থ এই অধ্যায় থেকে শেখা যায়, কঠিন শৈশব মানেই ব্যর্থতা নয়, বরং মানসিক শক্তি গড়ে তোলার সুযোগ। অন্যের অন্যায় থামানোর আগে নিজেকে রক্ষা করতে শেখা জরুরি। নিজেকে ভিকটিম ভাবা বন্ধ করে যোদ্ধা হিসাবে দেখা শুরু করাই পরিবর্তনের শুরু। ততক্ষণ পর্যন্ত মনে রাখো, তুমি যতবারই ভাঙো, আবার দাঁড়ানোর শক্তিটাই তোমার আসল পরিচয়। নিজের জীবনের সবচেয়ে বড় শত্রু কে জানো? আয়নার ভেতরের মানুষটা। যখন তুমি ওর চোখে চোখ রেখে নিজের সত্যিটা স্বীকার করবে, তখনই শুরু হবে আসল বদল। প্রথম অধ্যায়ে আমরা দেখেছিলাম গগিন্সের শৈশব ছিল ভয়, দুঃখ আর নির্যাতনে ভরা। এই অধ্যায়ে তিনি বলেন, সেই অতীত থেকে বেরিয়ে আসার পরেও তিনি নিজের জীবনে কতটা নিচে নেমে গিয়েছিলেন এবং কিভাবে নিজের জীবনকে আবার ঘুরিয়ে দেন এক সত্যের মুখোমুখি দাঁড়িয়ে। স্ট্যান্ড পার্সন, গগিন্সের বাস্তবতা। তিনি স্কুলে খুব দুর্বল ছাত্র ছিলেন, প্রায়ই বর্ণবৈষম্যের শিকার হতেন। শিক্ষকরা বলতেন সে কিছুই পারবে না। নিজের আত্মসম্মান ছিল শূন্যের নিচে। বাড়ি পাল্টে যাওয়ার পরও তার ভেতরের ভয়, অলসতা আর আত্মঘৃণা তার জীবনের অংশ ছিল।
তিনি একসময় কীটনাশক স্প্রে করার কাজ করতেন। প্রতিদিন রাতের অন্ধকারে তেলাপোকা আর ইঁদুর মারতেন। তার ওজন ছিল তিনশো পাউন্ডের বেশি। ফিটনেস নেই, আত্মবিশ্বাস নেই, ভবিষ্যৎ নেই। দুই মাস আগে তিনি টিভিতে একটি ডকুমেন্টারি দেখলেন, যেখানে নেভি সিল ট্রেনিং দেখানো হচ্ছিল। সেখানে সৈনিকদের কষ্ট, ঘাম এবং মানসিক দৃঢ়তা দেখে তিনি নিজের জীবনের দিকে তাকালেন এবং প্রথমবার নিজের সাথে কথা বললেন। তার প্রশ্ন, আমি এখনকার মতো মানুষ হতে চাই না, আমি বদলাতে চাই। কিন্তু বাস্তব সত্য ছিল, তার ওজন অনেক বেশি, তিনি একদমই ফিট নন এবং বয়সও বেশি হয়ে গেছে। তবুও তিনি ঠিক করলেন চেষ্টা করবেন। The accountability mirror, নিজের সত্য দেখা। ডেভিড প্রতিদিন আয়নার সামনে দাঁড়াতেন। সেখানে তিনি তাকিয়ে নিজেকে বলতেন, তুমি মোটা, তুমি অলস, তুমি অজুহাত দাও, এখন বদলানোর সময় এসেছে। তিনি আয়নায় নোট লাগিয়ে রাখতেন, যেমন "Wake up early, run five miles, stop being weak." এই আয়নাই হয়ে উঠেছিল তার জীবনের সবচেয়ে শক্তিশালী শিক্ষক, কারণ এটি কখনো মিথ্যা বলে না। ব্রেন, এই অধ্যায়ের মূল শিক্ষা: নিজের সত্যটা স্বীকার করো। যত কষ্টই হোক, নিজের দুর্বলতা লুকিয়ে নয়, তা মোকাবিলা করে পরিবর্তন আনো। অ্যাকাউন্টেবিলিটি মিরার ব্যবহার করো। প্রতিদিন নিজের লক্ষ্য, ব্যর্থতা ও দায়বদ্ধতা মনে করাও। অজুহাত নয়, কর্মই পরিবর্তনের চাবিকাঠি। গগিন্সের একটি স্মরণীয় উক্তি, "You are in danger of living a life so comfortable and soft that you will die without ever realizing your true potential." বাংলায়, তুমি যদি খুব আরামে আর নরমভাবে জীবন কাটাও, তাহলে হয়তো মৃত্যুর আগ পর্যন্ত তুমি জানতে পারবে না তুমি আসলে কতটা শক্তিশালী হতে পারতে। ডার্থ, এই অধ্যায় থেকে যা শেখা যায়। এক, নিজেকে দোষারোপ না করে নিজের ভুল স্বীকার করা পরিবর্তনের প্রথম ধাপ। দুই, নিজের জীবনের নিয়ন্ত্রণ ফিরিয়ে আনতে হলে কঠিন সত্যের মুখোমুখি হতে হবে। তিন, আত্মশৃঙ্খলা ও দায়বদ্ধতা ছাড়া সত্যিকার উন্নতি অসম্ভব। ততক্ষণ পর্যন্ত মনে রাখো, সত্য যত কষ্টই দিক, সেই সত্যই তোমাকে বদলে দিতে পারে। জীবনের সবচেয়ে বড় যুদ্ধটা শুরু হয় তখন, যখন তুমি জানো তোমার সামনে থাকা কাজটা অসম্ভব, তবুও তুমি হার না ছাড়ো। অধ্যায় তিন, দি ইম্পসিবল টাস্ক, অসম্ভব লক্ষ্য। এই অধ্যায়ে ডেভিড গগিন্স বলেন তার জীবনের এক অসাধারণ টার্নিং পয়েন্টের গল্প। যখন তিনি ঠিক করলেন নেভি সিল হবেন, তখন সেটি ছিল একদমই অসম্ভব সিদ্ধান্ত। তার ওজন তখন তিনশো পাউন্ডেরও বেশি। নেভি সিল ট্রেনিংয়ের জন্য প্রয়োজন ছিল সর্বোচ্চ একশো একানব্বই পাউন্ড ওজন এবং অবিশ্বাস্য মানসিক ও শারীরিক সহনশক্তি। অর্থাৎ মাত্র তিন মাসে তাকে একশো পাউন্ডেরও বেশি ওজন কমাতে হবে। লক্ষ্য অসম্ভব, কিন্তু নয় অজেয়। তিনি একের পর এক রিক্রুটার অফিসে গেলেন, কিন্তু সবাই বলল অসম্ভব। কিন্তু গগিন্স তখন নিজেকে প্রতিজ্ঞা করলেন, আমি যতটা অসম্ভব মনে হয় তার থেকেও বেশি চেষ্টা করব।
তিনি দিনে তিনবার করে ওয়ার্কআউট শুরু করলেন, সকালে দৌড়, দুপুরে সাঁতার, রাতে জিম। প্রতিদিন এক হাজার ক্যালোরির কম খাবার খেতেন। তিনি নিজের শরীরকে ভেঙে ফেললেন, কিন্তু মনকে বানালেন ইস্পাতের মতো শক্ত। মন জয় মানে শরীর জয়। গগিন্স বলেন, তার শরীর অনেক সময় বলতো আর পারছি না, কিন্তু তিনি নিজের মনকে বলতেন, তুমি এখনও চল্লিশ পার্সেন্ট ব্যবহার করেছ, আরও ষাট পার্সেন্ট তোমার ভেতরে বাকি। এই চল্লিশ পার্সেন্ট রুলই তার জীবনের মূল দর্শন হয়ে ওঠে। আমরা যখন ভাবি আমাদের সীমা এসে গেছে, তখনও আমরা আমাদের প্রকৃত সক্ষমতার অর্ধেক জায়গাতেই আছি। বইটে ফলাফল, তিন মাস পর তিনি শুধু ওজন কমালেন না, বরং নেভি সিল ট্রেনিংয়ে ভর্তি হলেন। তার শরীর ক্লান্ত, কিন্তু তার মন অপরাজেয়। তিনি প্রমাণ করলেন, সীমা বলতে কিছুই নেই যদি তুমি নিজের ভেতরের ভয়কে হারাতে পারো। স্পিচ, গগিন্সের উক্তি, Motivation is crap. Motivation comes and goes. When you're driven, whatever's in front of you will get destroyed. বাংলায়, প্রেরণা ক্ষণস্থায়ী, কিন্তু যদি তুমি সত্যিকারের ড্রিভেন হও, তাহলে তোমার সামনে থাকা যে কোনো বাধা ধ্বংস হয়ে যাবে। ডার্সি, এই অধ্যায় থেকে শেখা যায়, অসম্ভব লক্ষ্য কখনোই ভয় পাওয়ার নয়, বরং সেটাই সত্যিকারের পরীক্ষার মঞ্চ। শরীর নয়, মনই সবথেকে বড় অস্ত্র। নিজের সীমা ভাঙতে গেলে প্রথমে নিজের মনের কণ্ঠস্বরকে জয় করতে হবে। ছোট ছোট জয়ের মাধ্যমে অসম্ভব কাজও সম্ভব হয়ে ওঠে। যখন সবাই চায় তুমি হারো, তখন তোমার সেরা প্রতিশোধ হলো এত ভালো হও যে তাদের মুখ বন্ধ হয়ে যায়। পি অধ্যায় চার, টেকিং সোলস, মানুষের আত্মা কাঁপানো শক্তি। এই অধ্যায়ে ডেভিড গগিন্স শেখান এক অনন্য মানসিক কৌশল, টেকিং সোলস, অর্থাৎ এমন মানসিক শক্তি তৈরি করা যা তোমার শত্রুকেও স্তব্ধ করে দেয়। ময় হেল উইক, যেখানে জন্ম নেয় টেকিং সোলস মানসিকতা। নেভি সিল ট্রেনিংয়ের সময় গগিন্সকে যেতে হয় তথাকথিত হেল উইকের মধ্য দিয়ে। এটি পৃথিবীর অন্যতম কঠিন সামরিক প্রশিক্ষণ, যেখানে টানা পাঁচ দিন ঘুম ছাড়া ঠান্ডা পানিতে, কাদায়, ব্যথায়, চিৎকারে বেঁচে থাকতে হয়। অন্য সবাই ক্লান্ত হয়ে পড়ছিল, অনেকে মাঝপথে হাল ছেড়ে যাচ্ছিল, কিন্তু গগিন্স ঠিক করলেন তিনি কষ্টকে ভয় দেখাবেন না, বরং কষ্টকেই ভয় পাইয়ে দেবেন। তিনি ট্রেনারদের দিকে তাকিয়ে হাসতেন। যখন সবাই কাঁপছিল ঠান্ডায়, তখন তিনি বলতেন, আরও দাও। এই হাসি, এই মানসিক শক্তি ট্রেনারদের স্তব্ধ করে দিয়েছিল। গগিন্স বলেছিলেন, যখন তারা দেখল আমি কষ্ট উপভোগ করছি, তখন আমি তাদের আত্মা নিয়ে নিলাম।
ডার্সি, টেকিং সোলস মানে কি? টেকিং সোলস কোনো প্রতিশোধ নয়। এটা এমন এক মানসিক খেলা যেখানে তুমি এত কঠিন পরিস্থিতিতেও লড়াই চালিয়ে যাও যাতে তোমার শত্রু, সমালোচক কিংবা অবিশ্বাসী মানুষ নিজের চোখে তোমার অদম্য শক্তি দেখে ভয় পায়। তুমি যখন অসম্ভব পরিস্থিতিতেও হাল না ছাড়ো, তখন তুমি তাদের আত্মা কাঁপিয়ে দাও। তারা বুঝে ফেলে, এই মানুষটাকে থামানো সম্ভব নয়। ডার্সি, মানসিকতার পাঠ। গগিন্স বলেন, তুমি যখন জীবনে চাপে থাকবে, মনে রেখো তোমার প্রতিটি প্রচেষ্টা অন্যেরা অনুপ্রেরণা হতে পারে, আবার তাদের লজ্জিতও করতে পারে। তোমার কাজ হলো সেই পরিশ্রমের মাধ্যমে এমন প্রভাব ফেলা যাতে তোমাকে কেউ ছোট করে দেখতে সাহস না পায়। ডার্সি, এই অধ্যায় থেকে শেখা যায়, যখন সবাই তোমার ব্যর্থতা চায়, তখনই প্রমাণ করার সময়। কষ্টকে উপভোগ করা মানেই তার ওপর নিয়ন্ত্রণ নেয়া। অন্যের সন্দেহ, অপমান বা ঘৃণাকে তোমার জ্বালানি বানাও। টেকিং সোলস মানে কাউকে হারানো নয়, নিজের শক্তির সীমা ছাড়িয়ে যাওয়া। স্পিচ, গগিন্সের উক্তি, When you're driven, life has no obstacles, only plateaus, and you must keep going. বাংলায়, যখন তুমি সত্যিকারে অনুপ্রাণিত, তখন জীবনে বাধা বলে কিছু থাকে না, থাকে শুধু ধাপ, আর তোমাকে উঠতে হয় একটার পর একটা। দুনিয়া যতবার তোমাকে ভাঙবে, প্রতিবারই নতুন করে তোমাকে গড়ে তুলতে হবে এক লোহার মতো মন নিয়ে। অধ্যায় পাঁচ, আর্মার্ড মাইন্ড, মানসিক বর্ম গড়ে তোলা। এই অধ্যায়ে ডেভিড গগিন্স বলেন, জীবন তোমাকে কখনোই সহজ পথ দেখাবে না, কিন্তু তুমি যদি মনকে শক্ত ইস্পাতের মতো বানাতে পারো, তাহলে কিছুই তোমাকে আঘাত করতে পারবে না। তিনি এই শক্ত মানসিকতার নাম দিয়েছেন আর্মার্ড মাইন্ড, অর্থাৎ বর্ম পড়া মন। ব্রেন কিভাবে তৈরি হয় এই মানসিক বর্ম? গগিন্সের মতে, আমাদের মন সবসময় আরাম চায়, নিরাপত্তা চায়, কিন্তু উন্নতি হয় তখনই যখন তুমি সেই আরামের জায়গা ছেড়ে কষ্টের মধ্যে ঢোকো। তিনি বলেন, প্রতিবার যখন তুমি কষ্টের মুখে দাঁড়িয়ে বলো আরও পারব, তখন তোমার মানসিক বর্ম একটু একটু করে শক্ত হতে থাকে। প্রতিদিনের পরিশ্রম, ঘাম, ভয়, এগুলোই ধীরে ধীরে সেই বর্ম তৈরি করে। একটা সময় আসে যখন অপমান, ভয় বা ব্যর্থতাও তোমাকে নড়াতে পারে না। ফি মেন্টাল ক্যালাসিং, মানসিক শক্ত ত্বক তৈরি করা। যেমন শরীরের চামড়ায় ঘষা খেলে ক্যালাস পড়ে, ঠিক তেমনই মানসিক কষ্ট, ব্যর্থতা ও অপমান মনের ওপর এক অদৃশ্য ক্যালাস তৈরি করে। প্রতিবার যখন তুমি কষ্টের মধ্যেও হাল ছাড়ো না, তোমার মনের ওপর নতুন এক স্তর শক্তি জমে যায়। এভাবেই তৈরি হয় এক আর্মার্ড মাইন্ড, এমন মন যা কোনো ব্যথা বা ভয়কে পাত্তা দেয় না। বি মাম ব্যাক দাফোর।
গগিন্সের ট্রেনিং উদাহরণ। তিনি প্রতিদিন নিজেকে আগের দিনের চেয়ে কঠিন কিছু করাতেন। দৌড়, পুশ আপ, সাঁতার, ঠান্ডা পানি। তিনি জানতেন শরীর না, মনটাই শক্ত হচ্ছে। তিনি বলেন, তুমি যত বেশি অস্বস্তিতে থাকবে, তত বেশি শক্তিশালী হবে। কার্জাইসি গগিন্সের উক্তি, You will never learn from people who pamper you. Get out there and get your mind calloused. বাংলায়, যে মানুষ শুধু তোমাকে আরাম দেয়, তার কাছ থেকে তুমি কিছুই শিখবে না। বেরিয়ে পড়ো, কষ্টের মুখোমুখি হও, তোমার মনকে শক্ত করো। দার্সি এই অধ্যায় থেকে শেখা যায়, মানসিক শক্তি একদিনে তৈরি হয় না, প্রতিদিনের চ্যালেঞ্জই তাকে গড়ে তোলে। ভয়, অপমান বা কষ্ট, এগুলোই তোমার শ্রেষ্ঠ শিক্ষক। যখন তুমি জীবনের আঘাত সহ্য করতে শিখবে, তখন কেউই তোমাকে আঘাত করতে পারবে না। আর্মার্ড মাইন্ড মানে এমন এক মন যা কখনো ভেঙে পড়ে না, বরং আঘাতে আরও শক্ত হয়ে ওঠে। সত্যিকারের জয় মানে কোনো ট্রফি নয়, নিজের সীমা ভেঙে আরও এক ধাপ এগিয়ে যাওয়া। পদ্মা ছল, It's not about a trophy. জয় মানে ট্রফি নয়। এই অধ্যায়ে ডেভিড গগিন্স আমাদের শেখান, জীবনের সফলতা মানে কোনো মেডেল, ট্রফি বা বাহাবা নয়, বরং নিজের মধ্যে লুকানো সীমা ভেঙে ফেলা। উড়া বাটওয়াট, আনসম্ভব এক দৌড়। গগিন্স এই অধ্যায়ে বলেন তার জীবনের অন্যতম ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা, ব্যাড ওয়াটার আলট্রা ম্যারাথন, যা বিশ্বের সবচেয়ে কঠিন দৌড়, একশো মাইল, প্রায় দুশো কিলোমিটার, মরুভূমির মধ্যে, যেখানে তাপমাত্রা প্রায় পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠে যায়। তিনি প্রথমবার যখন এতে অংশ নেন, তখন অনেকেই ভেবেছিল সে বাঁচবে না। দৌড়ের মাঝপথে তার পা ফুলে গিয়েছিল, পিঠে রক্তক্ষরণ হচ্ছিল, কিন্তু তবুও তিনি থামেননি। তিনি বলেন, আমি দৌড়াচ্ছিলাম ট্রফির জন্য না, আমি দৌড়াচ্ছিলাম নিজের আত্মাকে জয় করার জন্য। ত্রিশটা Why it's not about a trophy. এই অধ্যায়ে গগিন্স বোঝান, মানুষ সাধারণত ফলাফলের জন্য কাজ করে, প্রশংসা পেতে চায়, কিন্তু সত্যিকারের যোদ্ধা কাজ করে নিজের ভেতরের পরিবর্তনের জন্য। বাইরের ট্রফি একদিন হারিয়ে যাবে, কিন্তু নিজের ভেতরের শক্তিটা চিরদিন থাকবে। তিনি বলেন, আমি দৌড় শেষ করেছিলাম শরীর দিয়ে নয়, আমার মন দিয়ে। Brain internal victory. গগিন্সের মতে, যখন তুমি নিজের ভেতরের ভয়, অলসতা ও সন্দেহকে হারাও, তখনই তুমি জিতে যাও, এমনকি কেউ সেটা না দেখলেও। তিনি বলেন, The real prize is the person you become after the struggle. বাংলায়, আসল পুরস্কার হল তুমি সেই মানুষে পরিণত হও যে সংগ্রামের পর জন্ম নেয়। কার্জাইসি মূল শিক্ষা, বাহ্যিক পুরস্কার নয়, নিজের ভেতরের উন্নতি আসল জয়। শরীর ক্লান্ত হয়ে যায়, কিন্তু মন যদি শক্ত থাকে, জয় অনিবার্য। সাবাতা বাস দাফর।
Pain plus purpose is equal to growth. ব্যথার মধ্যেই বিকাশ। ডার্সি, এই অধ্যায় থেকে শেখা যায়: এক, ট্রফি, পদক বা বাহাবা এগুলো সাময়িক, নিজের আত্মবিশ্বাস স্থায়ী। দুই, প্রকৃত জয় মানে নিজের মানসিক সীমা অতিক্রম করা। তিন, লক্ষ্য অর্জনের পথে কষ্টই তোমার শ্রেষ্ঠ শিক্ষক। চার, জিততে হলে তোমাকে দৌড়াতে হবে নিজের বিরুদ্ধে, অন্যের বিরুদ্ধে নয়। মানুষের হাতে সবচেয়ে শক্তিশালী অস্ত্র হল তার নিজের মন। যদি তুমি সেটা নিয়ন্ত্রণ করতে শেখো, তুমি অজেয়। অধ্যায় সাত, the most powerful weapon, সবচেয়ে শক্তিশালী অস্ত্র। এই অধ্যায়ে ডেভিড গগিন্স বোঝান, জীবনের সবচেয়ে বড় যুদ্ধটা হয় বাইরের দুনিয়ায় নয়, আমাদের নিজের ভেতরে। আর সেই যুদ্ধের সবচেয়ে শক্তিশালী অস্ত্র হল আমাদের মাইন্ডসেট বা মনোভাব। মনই আসল যুদ্ধক্ষেত্র। গগিন্স বলেন, শরীর যত শক্তিশালী হোক না কেন, যদি মন দুর্বল হয় তাহলে সব শেষ। তিনি বলেন, Pain unlocks a secret doorway in the mind, one that leads to both greatness and destruction. অর্থাৎ কষ্টই এমন এক দরজা খুলে দেয় যেখান থেকে তুমি হয় ধ্বংস হবে, নয়তো হয়ে উঠবে কিংবদন্তি। ভয় ভিজুয়ালাইজেশন, মনের চোখে লক্ষ্য দেখা। গগিন্স নিজের জীবনে একটি বিশেষ কৌশল ব্যবহার করতেন, যাকে তিনি বলতেন ভিজুয়ালাইজেশন। তিনি প্রতিদিন নিজের লক্ষ্য মনের মধ্যে কল্পনা করতেন, যেমন নেভি সিল ট্রেনিং শেষ করার দৃশ্য, ম্যারাথন দৌড়ানোর দৃশ্য, এমনকি নিজের কষ্টকে জয় করার দৃশ্য। যখনই তিনি হাল ছেড়ে দিতে চাইতেন, এই মানসিক ছবিগুলোই তাকে আবার উঠে দাঁড়ানোর শক্তি দিত। তিনি বলেন, If you can see yourself doing it, you can make it happen. The cookie jar technique, আত্মবিশ্বাসের জ্বালানি। গগিন্সের আরেকটি কৌশল ছিল কুকি জার। তিনি নিজের মনের ভেতরে একটা জার কল্পনা করতেন, যেখানে তিনি নিজের আগের সব সাফল্য, কষ্ট ও জয়ের মুহূর্তগুলো জমা রাখতেন। যখনই নতুন কোনো চ্যালেঞ্জ আসত, তিনি সেই কুকি জার থেকে পুরনো বিজয়ের কথা মনে করতেন, যাতে নিজের শক্তি আবার ফিরে আসে। এই প্রক্রিয়া তাকে শেখায়, তুমি আগে পারেছ, এখনও পারবে। তাপারা থাকির মন, মনকে প্রশিক্ষণ দেওয়া। গগিন্স বলেন, মনকে ঠিক শরীরের মতোই ট্রেন করতে হয়। প্রতিদিন ছোট ছোট কষ্ট, কঠিন কাজ, ভয়, চ্যালেঞ্জ, এগুলোই মনের জন্য এক্সারসাইজ। তুমি যত বেশি চ্যালেঞ্জের মুখে পড়বে, মন তত বেশি শক্ত হবে। চাতা গগিন্সের উক্তি, The most important conversations you'll ever have are the ones you'll have with yourself. বাংলায়, জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ কথাবার্তা হলো যা তুমি নিজের সাথেই করো। দ্বারা এই অধ্যায় থেকে শেখা যায়: এক, মনই জীবনের সবচেয়ে শক্তিশালী অস্ত্র, কিন্তু সেটা নিয়ন্ত্রণে রাখতে শেখা জরুরি। দুই, লক্ষ্য কল্পনা করার অভ্যাস, ভিজুয়ালাইজেশন, তোমাকে মানসিকভাবে প্রস্তুত করে। তিন, নিজের পুরনো সাফল্যগুলো মনে রাখা আত্মবিশ্বাস বাড়ায়। চার, মনকে যত বেশি ট্রেন করা যায়, তত বেশি তুমি ভয় ও কষ্টকে জয় করতে পারো।
প্রতিভা নয়, ধারাবাহিক কঠোর পরিশ্রমই আসল চাবিকাঠি, কারণ প্রতিভা থেমে যায়, কিন্তু অধ্যবসায় কখনো না। অধ্যায় আট, ট্যালেন্ট not required, প্রতিভা নয়, প্রয়োজন অধ্যবসায়। এই অধ্যায়ে ডেভিড গগিন্স স্পষ্টভাবে বলেন, আমি কোনো জন্মগত প্রতিভাবান নই, কিন্তু আমি প্রতিদিন এমন কাজ করেছি যা প্রতিভাবানরাও করতে ভয় পায়। মপ প্রতিভা নয়, মানসিকতা জরুরি। তিনি বলেন, অনেক মানুষ ভাবে সফল হতে হলে প্রতিভা দরকার, ভালো পরিবেশ দরকার বা ভাগ্য সহায় হতে হবে। কিন্তু বাস্তবতা হল, Success doesn't care about talent, it cares about consistency. অর্থাৎ সফলতা প্রতিভা নয়, বরং ধারাবাহিক প্রচেষ্টাকে পুরস্কৃত করে। গগিন্স নিজের জীবনের উদাহরণ দেন। তিনি ছিলেন দুর্বল ছাত্র, ওভারওয়েট, ভীতু, কিন্তু প্রতিদিন নিজেকে একটু একটু করে বদলেছেন। তিনি বলেন, আমি এমনকি দৌড়াতেও পারতাম না, কিন্তু আমি থামিনি। তাপারা ফর্টি পার্সেন্ট রুল, আসল সীমা কোথায়? এই অধ্যায়ে গগিন্স আবার মনে করিয়ে দেন তার বিখ্যাত নীতি, When your mind says you're done, you're only forty percent done. বাংলায়, তোমার মন যখন বলে তুমি শেষ, তখন আসলে তোমার ভেতরে এখনও ষাট পার্সেন্ট শক্তি বাকি থাকে। এই কথাটাই তার জীবনের চালিকা শক্তি। প্রতিবার যখন শরীর ভেঙে পড়েছে, মন তাকে মনে করিয়ে দিয়েছে, তুমি এখনও শেষ করনি, চালিয়ে যাও। পচা Hard work always beats talent. Goggins বলেন, প্রতিভাবানরা অনেক সময় শুরুতে এগিয়ে থাকে, কিন্তু যখন কঠিন সময় আসে, তখন তারাই সবচেয়ে আগে হাল ছাড়ে। অন্যদিকে যারা প্রতিদিন নিজেদের সীমা ঠেলে দেয়, তারা ধীরে ধীরে অসম্ভবকে সম্ভব করে। তিনি বলেন, I don't stop when I am tired, I stop when I am done. অর্থাৎ আমি থামি না যখন ক্লান্ত হই, আমি থামি যখন কাজ শেষ হয়। দাপারা ডিসিপ্লিন ওভার মোটিভেশন। তিনি বোঝান, প্রেরণা, মোটিভেশন সাময়িক। তুমি একদিন অনুপ্রেরিত থাকবে, আরেকদিন থাকবে না। কিন্তু শৃঙ্খলা, ডিসিপ্লিন, সেটাই প্রতিদিন তোমাকে পথে রাখে। প্রতিদিন সকালে উঠে কঠিন কাজ করা, নিজের লক্ষ্য ধরে রাখা, এই ছোট ছোট অভ্যাসই গড়ে তোলে এক অপ্রতিরোধ্য মানুষ। চাতা গগিন্সের উক্তি, Talent is something you're born with, skill is something you earn. বাংলায়, প্রতিভা নিয়ে জন্ম হয়, কিন্তু দক্ষতা অর্জন করতে হয়। দ্বারা এই অধ্যায় থেকে শেখা যায়: এক, প্রতিভার চেয়ে ধারাবাহিক পরিশ্রম অনেক বেশি শক্তিশালী। দুই, তোমার আসল সীমা তোমার ধারণার বাইরে। তিন, প্রেরণা সাময়িক, কিন্তু শৃঙ্খলা স্থায়ী। চার, সফলতার জন্য দরকার মানসিক দৃঢ়তা, না যে প্রতিভা। সাধারণের মধ্যে অসাধারণ হওয়া সহজ, কিন্তু অসাধারণদের মধ্যেও অসাধারণ হও, সেটাই আসল যুদ্ধ।
অধ্যায় নয়, আনকমন অ্যামংস্ট আনকমন, অসাধারণদের মধ্যেও অসাধারণ হও।
এই অধ্যায়ে গগিন্স বলেন, অনেকেই শক্তিশালী, অনেকেই কঠোর পরিশ্রম করে, কিন্তু আমি চেয়েছিলাম এমন কিছু হতে যা এমনকি শক্তিশালী লোকেরাও সম্মান করে। Mindset the next level. তিনি ব্যাখ্যা করেন যে অধিকাংশ মানুষ ভালো বা সেরা হতে চায়, কিন্তু তিনি চেয়েছিলেন এমন মানসিক অবস্থায় পৌঁছাতে যেখানে কেউই তার সমকক্ষ হতে না পারে। এটা অহংকার নয়, এটা ছিল আত্মচ্যালেঞ্জ। তিনি বলেন, Being uncommon amongst uncommon means never settling, even when you are already ahead. অর্থাৎ যখন সবাই তোমাকে শ্রেষ্ঠ বলে, তখনও তুমি নিজেকে আরও চ্যালেঞ্জ করো, সেটাই আসল মানসিক শক্তি। Fire elite mindset in the Navy SEALs. Navy seal ট্রেনিংয়ে গগিন্স দেখেছিলেন প্রত্যেকেই মানসিকভাবে শক্ত, প্রতিটি মানুষ অসাধারণ। কিন্তু তিনি সিদ্ধান্ত নেন তিনি এমন কিছু করবেন যা এমনকি এই শক্তিশালীরাও করবে না। তিনি এমন কঠিন মিশন নিতেন যেগুলো অন্যেরা এড়িয়ে যেত। রাতে দৌড়াতেন, সকালে ওয়ার্কআউট করতেন, অতিরিক্ত পরিশ্রমকে নিজের নর্মাল বানিয়ে ফেলেছিলেন। তিনি বলেন, When you think you've reached your limit, raise the bar. অর্থাৎ যখন ভাবো তুমি সীমায় পৌঁছে গেছো, তখনই সীমাটা আরও উঁচু করে দাও। Silt no finish line. Goggins মনে করেন জীবনে কখনোই কোনো গন্তব্য নেই। তুমি যত বড় কিছুই অর্জন করো না কেন, সেটাই শেষ নয়। সবসময় পরের স্তর, পরের চ্যালেঞ্জ অপেক্ষা করে। এই কারণেই তিনি বলেন, There is no finish line, life is a constant battle with yourself. অর্থাৎ জীবন হল এক অবিরাম যুদ্ধ নিজের মধ্যের দুর্বলতার বিরুদ্ধে। Mind versus growth. তিনি সতর্ক করেন, একবার যদি তুমি মনে করো আমি যথেষ্ট ভালো, তাহলেই তুমি পিছিয়ে পড়ছ। তোমার অহং তোমার সবচেয়ে বড় শত্রু। তাই গগিন্স নিজের সাফল্যকেও কখনো অহংকারে পরিণত হতে দেননি। তিনি নিজের সীমা ক্রমাগত ভেঙেছেন, কারণ তিনি বিশ্বাস করেন comfort is the enemy of progress, অর্থাৎ আরামই উন্নতির সবচেয়ে বড় বাধা। Fire be your own competitor. গগিন্সের মতে প্রতিযোগিতা অন্যদের সঙ্গে নয়, নিজের সঙ্গে। তুমি কেমন ছিলে গতকাল, আজ তোমাকে তার চেয়েও শক্ত হতে হবে। এই মানসিকতাই তৈরি করে এক আনকমন অ্যামংস্ট আনকমন মানুষ। ডার্ক পেট এই অধ্যায় থেকে শেখা যায়: এক, শ্রেষ্ঠ হওয়ার পরও আত্মতুষ্ট হওয়া যাবে না। দুই, নিজের সীমা প্রতিদিন নতুন করে ভাঙতে হবে। তিন, প্রতিযোগিতা অন্যের সঙ্গে নয়, নিজের আগের সংস্করণের সঙ্গে। চার, অহংকারকে জয় না করলে উন্নতি থেমে যাবে। ব্যর্থতাই তোমার সবচেয়ে বড় শিক্ষক, যদি তুমি শিখতে চাও। প্রতিটি পতনই তোমাকে শক্তিশালী করে। রোম অধ্যায় দশ, the empowerment of failure, ব্যর্থতার ক্ষমতায়ন।
এই অধ্যায়ে গগিন্স বলেন, ব্যর্থতা কোনো শেষ নয়, বরং নতুন শক্তি অর্জনের সুযোগ। তিনি নিজের জীবনের সব ব্যর্থতা উদাহরণ হিসেবে দেখান, যেগুলো তাকে ভেঙেছে না, বরং আরও দৃঢ় করেছে। Mind versus failure. Goggins বলেন, যখন তিনি নেভি সিল ট্রেনিংয়ে ব্যর্থ হতেন, তখনও তিনি হাল ছাড়তেন না। প্রতিটি ব্যর্থতা তাকে শেখাতো, যে ভুলগুলো তুমি করছো সেগুলোই তোমার শীর্ষে পৌঁছানোর সোপান। তিনি এক কথায় বলেন, ফেল ফরওয়ার্ড। ব্যর্থতা মানে পিছিয়ে যাওয়া নয়, বরং এগিয়ে যাওয়ার নতুন কৌশল খোঁজা। Comfort versus growth. Goggins বোঝান, মানুষ ব্যর্থতা থেকে ভয়ে পালায়, কিন্তু যারা ব্যর্থতাকে মোকাবেলা করে তারা জীবনের সবচেয়ে বড় শক্তি অর্জন করে। You are in danger of living a life so comfortable and soft that you will die without ever realizing your true potential. অর্থাৎ আরাম ও নিরাপত্তা তোমাকে কখনো তোমার আসল শক্তি দেখাবে না। রেজিলিয়েন্স থ্রু সেটব্যাকস। প্রতিটি ব্যর্থতা গগিন্সকে আরও ধৈর্যশীল ও আত্মনির্ভর করে। তিনি বলেন, We all have the ability to come back stronger. Failure is a stepping stone, not a tombstone. বাংলায়, আমাদের প্রত্যেকের মধ্যে ফিরে আসার ক্ষমতা আছে। ব্যর্থতা হলো সোপান, সমাধিস্থল নয়। Mindset shift. Goggins শেখান, ব্যর্থতার মধ্যেও শক্তি খুঁজতে হবে। সফলতার জন্য শুধু কঠোর পরিশ্রমই যথেষ্ট নয়, মনকে তৈরি রাখতে হবে যাতে ব্যর্থতা তোমাকে ভেঙে না ফেলে, বরং আরও উঁচুতে উঠতে সাহায্য করে। ডার্ক পেট এই অধ্যায় থেকে শেখা যায়: এক, ব্যর্থতা ভয় পাওয়ার নয়, বরং শিখার সুযোগ। দুই, কমফর্ট জোন ছাড়াই উন্নতি সম্ভব নয়। তিন, প্রতিটি ব্যর্থতা নতুন শক্তির উৎস। চার, ফেল ফরওয়ার্ড, ব্যর্থতাকে সোপান হিসেবে ব্যবহার করো, সমাধিস্থল হিসেবে নয়। যদি তুমি ভয়ের বিরুদ্ধে লড়াই করো, যদি নিজের সীমা অতিক্রম করো, তাহলে কি হতে পারতো আর থাকবে না, থাকবে শুধু আমি পারলাম।
অধ্যায় এগারো, What If, যদি। এই অধ্যায়ে ডেভিড গগিন্স পাঠককে ভাবতে বলেন, What if I could, অর্থাৎ যদি আমি পারতাম। কত কিছুই আমরা নিজের ভয়ে আর সীমাবদ্ধতার কারণে করি না। Challenge yourself. Goggins বলেন, জীবনের সবচেয়ে বড় সীমা হলো নিজের মনের তৈরি সীমা। তুমি নিজেকে ভাবো, আমি পারবো না, কিন্তু যখন তুমি সেই ভয়কে চ্যালেঞ্জ দাও, তখন দেখবে তুমি আগের চেয়েও শক্ত। তিনি উদাহরণ দেন কিভাবে নেভি সিল হিসেবে অসাধারণ কষ্ট সহ্য করে নিজেকে নতুন উচ্চতায় নিয়ে গেছেন। প্রতিদিন ছোট ছোট What if challenge দিয়ে তিনি নিজের দক্ষতা, ধৈর্য এবং মানসিক শক্তি পরীক্ষা করেছেন। Fire, growth through imagination. What if I could run further? What if I could endure longer? What if I could push harder?
এই প্রশ্নগুলোই তাকে চলতে প্রেরণা দিয়েছে। প্রতিটি What If ছিল মানসিক শক্তি বাড়ানোর মাধ্যম। এভাবেই তিনি সাধারণ মানুষ থেকে হয়ে উঠেছেন অপরাজেয় মানুষ। Brain, live beyond limits. Goggins পাঠককে শেখান, Your mind will tell you no, your soul says yes. Listen to your soul. বাংলায়, তোমার মন তোমাকে না বলবে, কিন্তু তোমার আত্মা বলে হ্যাঁ। আত্মার কথা শোনো। যখন তুমি নিজের ভেতরের ভয়কে চ্যালেঞ্জ করবে, তুমি দেখবে সীমা শুধুই মানসিক। সেই সীমা ভাঙলে জীবনে অসম্ভবও সম্ভব হয়। সি, মূল শিক্ষা। এক, হোয়াট ইফের প্রশ্নগুলো তোমাকে নতুন উচ্চতায় নিয়ে যায়। দুই, ভয়কে চ্যালেঞ্জ করলেই তুমি অজেয় হতে পারো। তিন, জীবনের সীমা শুধুই মনের তৈরি। শরীর ও মনকে একসাথে ট্রেন করলে তুমি এগিয়ে যাবে। চার, প্রতিটি দিন নিজেকে প্রশ্ন করো, আমি কি আরও শক্তিশালী হতে পারি? এবং সে অনুযায়ী কাজ করো। জীবনের সব কষ্ট, ব্যর্থতা এবং সীমাবদ্ধতা যদি তুমি গ্রহণ করো, তবে তুমি নিজের ভেতরের ক্ষমতা অনাবৃত করে ফেলবে। What if মানে সম্ভাবনা জানার সাহস, এবং সেই সাহসই তোমাকে অজেয় করে।